আজকে আমরা আর একটা সোলার ইনস্টল করতে এসেছি ব্রহ্মকুমারীতে। এটি আমাদের বাঁকুড়া লোকেশানে। দেখুন আমাদের অলরেডি ছাদের উপরে সোলার প্যানেলটা দেখতে পাচ্ছেন, কমপ্লিট হয়ে গিয়েছে। দর্শক বন্ধুরা দেখুন, আমরা যাচ্ছি ওপরে, কীভাবে আমরা সোলার ইনস্টল করেছি সেটি দেখার জন্য। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সোলার প্যানেল বসিয়ে গিয়েছে, কীভাবে আমাদের স্ট্রাকচার হয়েছে, কীভাবে আমাদের স্ট্রাকচার করা হয়েছে। এখানে প্যানেল রয়েছে ওয়ারির পাঁচশো পঁচাশি ওয়াটের টপকন বায়োফেসিয়াল। এখানে ফাইভ কিলো ওয়াটের সোলার ইনস্টল করা হয়েছে। কত সুন্দর মনোরম পরিবেশ এখানে দেখুন। এখানে আমাদের একটি লাইটিং অ্যারেস্টার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে লাইটিং অ্যারেস্টার, অনেকেই কী করে প্যানেল থেকে হাইড করে না লাইটিং অ্যারেস্টার, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমাদের প্যানেলকে প্রোটেকশানের জন্য সবসময় লাইটিং অ্যারেস্টার যেন প্যানেলের ওপর থাকে। তো চলুন দেখাচ্ছি আমাদের ওয়ারিং কীভাবে গিয়েছে। দেখুন দর্শক বন্ধু, এই প্যানেলের কানেকশান এসেছে এখান থেকে, এই নেমেছে এখান থেকে, এখান থেকে গিয়ে এই দেখতে পাচ্ছেন, এখান থেকে গিয়ে ওই যে আন্ডারগ্রাউন্ড গিয়ে ওই যে ইলেকট্রিক প্যানেলের রুম দেখা যাচ্ছে, ওখানে আমাদের ইনভার্টার বসেছে। ওখানেই যাচ্ছি দর্শক বন্ধু, দেখুন কীভাবে আমাদের ইনভার্টার ইনস্টল করেছি। আর হ্যাঁ দর্শক বন্ধু, এখানে অনেকেই ভাবছেন এখানে ফাঁকা কেন। তো এখানে আমরা কি করেছি, কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে আমার ফাইভ কিলোওয়াটই বসানোর, তো আমার এমনভাবে স্ট্রাকচার বাড়িয়ে দিন যে পরে যেন আরও দুটো প্যানেল আমরা বাড়াতে পারি। সেই জন্য এই দর্শক মানে এই কাস্টমারের আমরা কি করছি, স্ট্রাকচারটা এখনও দুটো প্যানেল বসানোর জন্য এক্সট্রা করে রেখেছি ওটা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই ওপর থেকে আমাদের ওয়ারিংটা নেমেছে পাইপের থ্রু, এখান থেকে নেমে এখান থেকে আন্ডারগ্রাউন্ড হয়েছে, আন্ডারগ্রাউন্ড হয়ে এই ইলেকট্রিক প্যানেল রুমে ইন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে ইলেকট্রিক প্যানেলের ইন হয়েছে। এই আমাদের ডিসিডিবিতে ইন হয়েছে, ডিসিডি থেকে আমাদের ইনভার্টারে ঢুকেছে, ইনভার্টার থেকে আমাদের এসিডিবি নিচে রয়েছে, তো ওখান থেকে আমাদের এলটি প্যানেলে গিয়েছে। তো এটা হচ্ছে ওয়ারির ফাইভ কিলোওয়াট পুরো সেট আপ রয়েছে। এখানে যা যা এসিডিবি ডিসিডিবি যা কিছু দেখতে পাচ্ছেন এবং প্যানেল ইনভার্টার সমস্ত কিছু আমাদের ওয়ারি ব্র্যান্ডের ইনস্টল হয়েছে। তো দর্শক বন্ধুরা, আবার পরে আমাদের নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো ধন্যবাদ।